শান্তিপূর্ণভাবে করেছে। আমার ছেলেরা জনগণ পিটিয়েছে, জনগণের রক্তে রাজপথ রঞ্জিত করেছে, সবই শান্তিপূর্ণভাবে করেছে।
চরিত্র
ভাই ও বোনেরা আমার, আমি যদি ক্ষমতায় যাই, গতবার আমি ক্ষমতায় গিয়ে নিজের জন্য কিছুই করতে পারি নাই, তবে আমি কথা দিচ্ছি এইবার ক্ষমতায় গেলে পার্সোনাল হেলিকপ্টার নিয়ে নামবো ইনশাল্লাহ।
কি কইতাছেন? কোন যে সব দাওয়ার কথা কন, খালি খাওয়ার কথা কইতাছেন ভাই। কোন যে সব খুইলা দিয়ে দিবেন, খুইলা দিয়ে।
হুম, যা কইছি তো কইছি। আমি ক্ষমতায় গেলে ঘরে ঘরে স্টেডিয়াম করে দেব, পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় খুলে দেব, আর অলিতে গলিতে পাগলা গারদ খুলে দেবো ইনশাল্লাহ। কৃষক ভাই বোনদের প্রতি আমি বলতে চাই, আপনারা বলদ, গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করবেন, এতে করে দেশে মাংসের চাহিদা পূর্ণ হবে, দেশের মানুষ হবে হৃষ্ট, হবে পুষ্ট, থাকবে সন্তুষ্ট। আপনাদের মাঠে আসার কোনো দরকার নেই, ঘরে বসে বউয়ের সাথে ভিডিও গেমস খেলবেন। আপনাদের উৎপাদিত ধান, গম, রবি শস্য সব বিদেশে পাচার করে দেব। মাছে ভাতে আর বাঙালি থাকবে না।
এসব কি কইতাছেন? কোন যে রাস্তাঘাট, bus bus stand, rail station সব মাছ দিয়ে বইরা দিবেন ভাই।
হুম, যা কইছি তো কইছি। ছাত্র ছাত্রী ভাই বোনদের প্রতি আমি বলতে চাই, আমি ক্ষমতায় গেলে সকল প্রকার বই, পুস্তক, খাতা, কলম, এমনকি পরীক্ষা ব্যবস্থা সহ তুলে নেব। আপনারা অনলাইনে পড়ালেখা করবেন, পড়ালেখাকে আমি অনলাইন করে দেব। আপনারা ফেসবুকে পড়াশোনা করবেন, ইউটিউবে অ্যাসাইনমেন্ট জমা দেবেন, স্কাইপে প্রেজেন্টেশন দেবেন, আর বাকি সব হবে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল আর প্র্যাকটিক্যাল। ছাত্র ছাত্র ভাই বোনদের প্রতি আমি বলতে চাই, আপনাদের মাঠে নিয়ে খেলা শেখানো হবে, পুকুর, ডোবা, সুইমিং পুলে নিয়ে সাঁতার শেখানো হবে, আর রাস্তায় রাস্তায় ঘরে ঘরে মা বোনদের নিয়ে রাস্তায় রাস্তায় ঘরে ঘরে মা বোনদের নিয়ে রান্না বান্না শেখানো হবে। শিক্ষক ভাই বোনদের প্রতি আমি বলতে চাই, আপনারা অমনোযোগী, অনিয়মিত, দুষ্টু, ছাত্রছাত্রীদের পড়াতে চান না, পড়ানোর দরকার নাই। আপনারা শুধু ঘরে বসে থাকবেন, বিভিন্ন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা আপনাদের পকেটে ঢুকে যাবে। কারণ আমি জানি শিক্ষা একটি মহামূল্যবান সম্পদ, আপনারা অনেক কষ্ট করে অর্জন করেছেন, যাকে তাকে যত্র তত্র বিলিয়ে দেবার কোনো দরকার নেই। স্লোগান যাবে।
আমার ভাই তোমার ভাই, গজব ভাই গজব ভাই, আমার ভাই তোমার ভাই, গজব ভাই গজব ভাই, গজব ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
সময় স্বল্পতার জন্য আমি তেমন কিছুই বলতে পারি নাই, তবে আমি কথা দিচ্ছি, আমি যদি নির্বাচিত হতে পারি আগামী বছর এই স্টেজ আমি আর ছাড়ছি না।
এই মার্কার সাথে আর কোনো তিল আছে? গজব ভাই গজব ভাই গজব ভাই গজব ভাই, বেগুন মার্কায় ভোট দেন।